নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে হাওয়াইথাং হাই স্কুলে একটি নিঃশুল্ক ছানি রোগ শনাক্তকরণ ও চোখের পরীক্ষা শিবির আয়োজিত হয়। ডাক্তার বিকাশ চৌধুরী ও অপটোমেট্রিস্ট অনিমেষ দেবনাথ দ্বারা মোট একশো কুড়ি জন রোগীর চক্ষু পরীক্ষা করা হয় এবং তাদের মধ্যে চব্বিশ জনের ছানি রোগ শনাক্ত করা হয়। এই চব্বিশ জন রোগীর বিনামূল্যে অপারেশন আগামী এক সপ্তাহের মধ্যে বিভিন্ন ধাপে চৌধুরী আই হাসপাতালে করা হবে। ইউথস এগেইনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসি হাওয়াইথাং উপকমিটি এই শিবির আয়োজনে মূল ভূমিকা পালন করে। এদিনের শিবিরে গৌতম কান্তি দাস, রঞ্জন দাস, অমল কুমার দাস, জুয়েল দাস, সিওয়েল দাস, জয়শ্রী রায়, আব্দুল হোসেন ও রাজীব উদ্দিন মজুমদাররা উপস্থিত ছিলেন। শিবিরের ইনচার্জ প্রিয়ম চৌধুরী চৌধুরী হাসপাতালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন। শিলচর ভ্যালি ভিউ এর পক্ষে সম্পাদক doctor Anup Roy, guiding lion Sanjeev Roy, Khairul Talukdar এবং অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। অনুপ রায় ধন্যবাদ জ্ঞাপন করে জানান, এই দুই সংস্থা সম্মিলিতভাবে জিরো ক্যাটারেক্ট মিশন সফল করার জন্য ভবিষ্যতেও তাদের প্রচেষ্টা অব্যাহত রাখবে।
সমগ্র বিশ্বে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল যেভাবে কাজ করে যাচ্ছে, অঙ্গ হিসাবে আজকে আমরা এই বরাক উপত্যকার প্রত্যন্ত অঞ্চলে মিজোরাম বর্ডারে এসেছি। তো আমরা ভিশন ও মিশন আমাদের ক্লিয়ার, স্পেসিফিক যে আমরা জিরো ক্যাটারেক্টকে হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট করবো সমাজে। তাই আমরা আজকে এক ধাপ এগিয়ে গেছি। আজকে যে চব্বিশ জন পেশেন্ট ক্যাটারেক্ট ধরা পড়েছে, ওদের অপারেশনটা আমাদের গুরুদায়িত্ব, যা Lions Club Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট মিলে করছে এবং অপারেশনটা হবে চৌধুরী আই হসপিটাল শিলচরে। তা আমরা আরেক ধাপ এগিয়ে গেলাম এবং আমরা পরবর্তী দিকে তাকিয়ে আছি যে আরও প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা সেই ক্যাটারেক্টকে জিরো ক্যাটারেক্ট করে আমরা আমাদের দায়িত্ব পালন করব।
আহ, প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে প্রথমেই আমি হাওয়াইথাং হাই স্কুল কমিটিকে প্লাস ওদের হাওয়াইথাংবাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ক্যাম্প অর্গানাইজ করার জন্যে। তার সাথে আমি ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিল সিয়াসির কর্ণধার সঞ্জীব রায়কে ধন্যবাদ জানাই। তার সাথে আমি অনুপ রায় দাদাকেও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ক্যাম্প অর্গানাইজ করার জন্যে। তো আজ আমরা এসেছি হাওয়াইথাংয়ে। তো এখন পর্যন্ত আমরা প্রায় একশো কুড়ি জন পেশেন্টকে দেখা হয়ে গেছে, যাদের মধ্যে চব্বিশ পঁচিশ জনের ছানি শনাক্তকরণ করা হয়েছে, যাদেরকে আমরা মঙ্গলবার থেকে শুক্রবার অবধি বিভিন্ন তারিখে আমরা অপারেশন করব বিনামূল্যে। তার